1962 সাল থেকে 1975 সালে 2240 মিটার ফারাক্কা বাঁধ নির্মাণ করা হয়েছিল। তৎকালীন সময়ে ভারত সরকারের ফারাক্কা বাঁধ নির্মাণ করতে লেগেছিল প্রায় 156 কোটি রুপি। উইকিপিডিয়ার মতে এক রুপি সমান বাংলাদেশের টাকায় 1.42 টাকা। 156.49 রুপিকে টাকায় রূপান্তর করলে দাঁড়ায় 222 কোটি টাকা। 1962 থেকে 75 সাল পর্যন্ত দীর্ঘ 11 বছর ধরে ভারত সরকারের ফারাক্কা বাঁধ নির্মাণ করতে প্রায় 222 কোটি টাকা খরচ করতে হয়েছিল।
প্রায়
বর্তমানে এই ফারাক্কা বাঁধ আমাদের জন্য একটি মরণ ফাঁদ হিসাবে দাঁড়িয়েছে। শুকনো মৌসুমে এই বাঁধ আমাদের দেশকে মরুভূমিতে পরিণত করে, আবার বর্ষা মৌসুমে দেশে বন্যায় পরিস্থিতি সৃষ্টি করে।
আবার
এই বাধা সৃষ্টির পর থেকে আমাদের বাংলাদেশে ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক হাজার কোটি টাকা ছড়িয়ে গেছে। এই পরিস্থিতি থেকে মুক্তি পেতে এক সময় বাংলাদেশ সরকার পরিকল্পনা করেছিল, যদি ফারাক্কা বাঁধের বিপরীতে গঙ্গার উপরে আরেকটি বাঁধ নির্মাণ করা যায় তাহলে হয়তো ক্ষয়ক্ষতির পরিমাণ কিছুটা লাঘব যাবে।
যদি
কিন্তু পরবর্তীতে এই পদক্ষেপের কার্যকরী ভূমিকা হয়তো কিছু কারণে বাস্তবায়ন করা সম্ভব হয়নি। যদি বাংলাদেশ এখন ফারাক্কা বাঁধের বিপরীতে একটি বাঁধ নির্মাণ করতে চায়, এই বাঁধ নির্মাণ করা সম্ভব হবে। আমরা অনেকেই মনে করি যেহেতু ফারাক্কা বাঁধ নির্মাণ করতে ভারত মাত্র 222 কোটি টাকা লেগেছে, তাহলে হয়তো আমাদের একই পরিমাণের টাকা লাগবে।
ভারতের
আসলে কি তাই? উত্তরে হবে না। চলুন তাহলে হিসাব করি ফারাক্কা বাঁধের মতো একটি বাঁধ নির্মাণ করতে আমাদের কত টাকা লাগবে। গোল্ডের কারেন্সি হিসাবে হিসাব করি তাহলে বর্তমানে দেখতে পাচ্ছেন গোল্ডের প্রাইস, সোনার প্রাইস 1,05,000 আপ ডাউন করে, দেখতে পাচ্ছেন 1,10,000 অ্যারাউন্ড। যদি আমরা 1 লাখ ধরি, 1975 সালে গোল্ডের প্রাইস ছিল 300 থেকে 500 টাকা পর্যন্ত বা তার আপ ডাউন নিচে। আমরা যদি অ্যারাউন্ড 1000 টাকা করে ভরি গোল্ড ধরি, দেখতে পাচ্ছেন এক ভরি গোল্ডের প্রাইস যদি 1000 টাকা ধরি, তাহলে আমরা দেখতে পাচ্ছেন 1975 থেকে 2024 সাল পর্যন্ত 100 গুণ বৃদ্ধি হয়েছে। তাহলে আমরা দেখি 100 গুণ 222 যোগ 221 গুণ দিলাম, দেখতে পাচ্ছেন তাহলে আমার এতে 22,121 কোটি টাকা লাগবে আশাপাশি কম বেশি। নতুন একটি ফারাক্কা বাঁধ আমাদের তৈরি করতে হলে 22,000 কোটি টাকা লাগবে আশেপাশে বা কম বেশি। কারণ ভারত যখন ফারাক্কা বাঁধ নির্মাণ করেছিল তখন চাল ছিল 1 থেকে 2 টাকা কেজি, বর্তমানে চালের দাম 40 থেকে 60 টাকা কেজি, অর্থাৎ দেখতে পাচ্ছেন 60 গুণ বৃদ্ধি হয়েছে। তখন হয়তো শ্রমিকের দৈনিক মজুরি ছিল 20 থেকে 30 টাকা, বর্তমানে শ্রমিকের মজুরি দেখতে পাচ্ছেন 400 থেকে 600 টাকা। তখন ইঞ্জিনিয়ার, টেকনিশিয়ান, আর্কিটেক্ট যে পরিমাণে টাকা দিতে হতো, এখন তাছাড়া 100 গুণ বেশি দিতে হবে। বর্তমানে ইট, বালু, রড, সিমেন্ট 60 দশকের চেয়ে প্রায় কয়েক গুণ বৃদ্ধি হয়েছে। ফারাক্কার মতো একটি বাঁধ নির্মাণ করতে হলে সব মিলিয়ে আমাদের 22,000 কোটি টাকার বেশি লাগবে। যদি ফারাক্কার বিপরীতে একটি বাঁধ নির্মাণ করতে 221 কোটি টাকা লাগতো, সরকার একটি নয়, প্রয়োজনে ফারাক্কার বিপরীতে কয়েকটি বাঁধ নির্মাণ করত। যেহেতু বাঁধ নির্মাণ করতে খরচ অনেক বেশি, তাছাড়াও আন্তর্জাতিক রাজনীতি বলে একটি কথা আছে, তাই ইচ্ছা থাকলেও ফারাক্কার বিপরীতে আমরা বাঁধ নির্মাণ করতে পারবো না। কারণ যে টাকা দিয়ে বাঁধ নির্মাণ করব সেই একই টাকা দিয়ে আরও একটি পদ্মা সেতু নির্মাণ করা যাবে। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি দ্বিতীয় বাঁধ নির্মাণের ব্যয় কেন বাংলাদেশ নির্মাণ করছে না সঠিক তথ্য উপস্থাপন করার জন্য। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থাকলে কমেন্টে জানাবেন নিশ্চয়। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন ও সুস্থ থাকুন।